ভরা বর্ষায় বাজারে পদ্মার Ilish অমিল। ভোজন রসিক বাঙালির কপালে ভাঁজ। এবছর পাতে পড়বে তো পদ্মার Ilish? ওপার বাংলায় অশান্তির জেরে এপারে Ilish সংকট, Ilish সরবরাহে ঘাটতির আশঙ্কা। পুজো উৎসবে এবার বাঙালির পাতে পদ্মার Ilish থাকবে কিনা সে বিষয়ে স্পষ্ট উত্তর নেই আমদানিকারীদের কাছেও। Kolkata ও শহরতলির বাজারে যে ইলিশের দেখা মিলছে তা মূলত ডায়মন্ড হারবার, রায়পুর ও ওড়িশা থেকে আসছে। পদ্মার যে Ilish স্টোরে আছে তাই বিক্রি করছেন বিক্রেতারা। লোকসানের বাজারে তাই বিক্রেতাদের আশা, বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হলে বাজারে বাংলাদেশের মাছ এলে ব্যবসা বাণিজ্য ভালো হবে।
এই যে ইলিশগুলো আছে সব স্টোরের মাছ, স্টোরের মাছ বাংলাদেশ বলে চলছে। এখানকার যে লোকাল মাছগুলো ছিল সেই লোকাল মাছও নেই। আর বাংলাদেশ থেকে যাও মাছ আসছিলো সেটা এখন বলছে বন্ধ হয়ে আছে বা গাড়ির মধ্যেখানে আটকে আছে, আর বাজারেও ঢুকছে না। পদ্মা Ilish খোঁজ করলে আর কি বলবো, আর বাংলাদেশ এই যেটা চলছে এখন আছে যেটা স্টকে সেইটাই এখন বিক্রি হচ্ছে।
পদ্মা Ilish পেলে তো চাহিদা, না পেলে কোথ দিয়ে দেবে মানুষ? পেলে নিশ্চয়ই আসতো, এলে দামে বিক্রি হতো। সেই জিনিসটা বন্ধ বলে তার উপরে ডায়মন্ড, দীঘা, উড়িষ্যার মাছের চাপ পড়ে যাচ্ছে, এই কারণে তার দাম বেশি।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উত্তাল হয়েছিল বাংলাদেশ। হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখনও সুস্পষ্ট নয়। বাংলাদেশের রফতানি বিভাগেও রদবদল হয়েছে। প্রত্যেকবার বর্ষার শুরু থেকে বাংলাদেশের Ilish সরবরাহ করে বাংলাদেশ। পুজো পর্যন্ত Ilish পায় বাংলার মানুষ। প্রশ্ন উঠছে, চলতি বছর কি বাংলাদেশ বাংলায় Ilish সরবরাহ করতে পারবে? স্পষ্ট উত্তর নেই কারুর কাছেই।
চুক্তি মেনে অন্যান্য বছর যে পরিমাণ Ilish বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসে, এবছর সেই Ilish বাংলায় আসার ক্ষেত্রে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, যে কারণে তার প্রভাব পড়েছে Ilish ব্যবসার ক্ষেত্রে। এবং একই রকমভাবে যারা খাদ্যবিলাসী রয়েছেন তাদেরও কিছুটা হলেও মন ভার। ক্যামেরা দীপঙ্কর অধিকারীর সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.